So guys, Bangladesh team champion ট্রফিতে পরপর দুইটি ম্যাচ হেরে চ্যাম্পিয়ন ট্রফি থেকে বাদ পড়েছে। তো সর্বশেষ একটি ম্যাচ রয়েছে, তো সেই ম্যাচে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ টিম মাঠে নামবে। তো আজকের ভিডিওতে দেখাবো বাংলাদেশ টিমের প্লেয়ারগুলো পাকিস্তানের বিপক্ষে কীরকম পারফরমেন্স করেছে ওডিআইতে, পাকিস্তানের বিপক্ষে ওডিআইতে কেমন পারফরমেন্স করেছে তার পরিসংখ্যান দেখাবোগুলো। তো আর দেরি কিসের, ভিডিওতে লাইক শেয়ার করে বসে পড়ুন। পাকিস্তানের বিপক্ষে ওপেনিংয়ে ব্যাটিং করতে নামবেন সৌম্য সরকারের সাথে তানজিদ তামিম। তো সৌম্য সরকার এখন পর্যন্ত পাকিস্তানের বিপক্ষে মোট ম্যাচ খেলেছেন পাঁচটি এবং এর বিপরীতে রান করেছেন একশো ছিয়াশি রান এবং তার অ্যাভারেজ হলো ছিচল্লিশ দশমিক পঞ্চাশ রান করে। পাকিস্তানের বিপক্ষে কোনো প্রকার ফিফটি নেই, কিন্তু একটি অসাধারণ সেঞ্চুরি রয়েছে সৌম্য সরকারের। এরপরে ব্যাটিং করতে নামবেন তানজিদ তামিম। তিনি এখন পর্যন্ত ওডিআইতে পাকিস্তানের বিপক্ষে মোট ম্যাচ খেলেছেন একটি এবং এর বিপরীতে রান করেছেন মাত্র জিরো রান এবং তার অ্যাভারেজ হলো জিরো দশমিক জিরো জিরো রান করে। তানজিদ তামিমের পাকিস্তানের বিপক্ষে কোনো প্রকার ফিফটি এবং কোনো প্রকার সেঞ্চুরি নেই। এরপরে ওয়ান ডাউনে ব্যাটিং করতে নামবেন নাজমুল হোসেন শান্ত। তিনি এখন পর্যন্ত ওডিআইতে পাকিস্তানের বিপক্ষে মোট ম্যাচ খেলেছেন একটি এবং এর বিপরীতে রান করেছেন মাত্র চার রান এবং তার অ্যাভারেজ হলো চার দশমিক জিরো জিরো রান করে। পাকিস্তানের বিপক্ষে নাজমুল হোসেন শান্ত কোনো প্রকার ফিফটি এবং কোনো প্রকার সেঞ্চুরি নেই। এরপরে চার নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবেন তৌহিদ হৃদয়। তিনি এখন পর্যন্ত পাকিস্তানের বিপক্ষে ওডিআইতে মোট ম্যাচ খেলেছেন দুইটি এবং এর বিপরীতে রান করেছেন মাত্র নয় রান এবং তার অ্যাভারেজ হলো চার দশমিক পঞ্চাশ রান করে। তৌহিদ হৃদয়ে পাকিস্তানের বিপক্ষে কোনো প্রকার ফিফটি এবং কোনো প্রকার সেঞ্চুরি নেই। এরপরে পাঁচ নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবেন মুশফিকুর রহিম। তিনি এখন পর্যন্ত ওডিআইতে পাকিস্তানের বিপক্ষে মোট ম্যাচ খেলেছেন ষোলোটি এবং এর বিপরীতে রান করেছেন পাঁচশো এগারো রান এবং তার অ্যাভারেজ হলো ছত্রিশ দশমিক পঞ্চাশ রান করে। মুশফিকুর রহিমের পাকিস্তানের বিপক্ষে চারটি ফিফটি এবং একটি অসাধারণ সেঞ্চুরিও রয়েছে। এরপরে ছয় নম্বর পজিশনে ব্যাটিং করতে নামেন মাহমুদুল্লাহ রিয়াদ। তিনি এখন পর্যন্ত ওডিআইতে পাকিস্তানের বিপক্ষে মোট ম্যাচ খেলেছেন বিশটি এবং এর বিপরীতে রান করেছেন তিনশো সাতান্ন রান এবং তার অ্যাভারেজ হলো তেইশ দশমিক আশি রান করে। মাহমুদুল্লাহ রিয়াদের পাকিস্তানের বিপক্ষে দুটি অসাধারণ ফিফটিও রয়েছে। এরপরে সাত নম্বর পজিশনে ব্যাটিং করতে আসবেন মেহেদী হাসান মিরাজ। তিনি এখন পর্যন্ত ওডিআইতে পাকিস্তানের বিপক্ষে মোট ম্যাচ খেলেছেন চারটি এবং এর বিপরীতে রান করেছেন চুয়াল্লিশ রান এবং তার অ্যাভারেজ হলো এগারো দশমিক জিরো জিরো রান করে। পাকিস্তানের বিপক্ষে মেহেদী হাসান মিরাজের কোনো প্রকার ফিফটি এবং কোনো প্রকার সেঞ্চুরিও নেই। সো গাইস, দেখতেই তো পারলেন বাংলাদেশের ব্যাটাররা ওডিআইতে পাকিস্তানের বিপক্ষে কীরকম পারফরমেন্স করেছে। তো এখন আপনাদেরকে দেখাবো বাংলাদেশের বলাররা পাকিস্তানের বিপক্ষে কীরকম বোলিং পারফরমেন্স করেছে। তো গাইস, এখনও যারা ভিডিওতে লাইক শেয়ার করো নাই, প্লিজ গাইস লাইক শেয়ার করে দাও, তোমাদের জন্য ভিডিওতে কষ্ট করা। এরপরে পাকিস্তানের বিপক্ষে বোলিং করতে আসবেন তাসকিন আহমেদ। তিনি এখন পর্যন্ত ওডিআইতে পাকিস্তানের বিপক্ষে মোট ম্যাচ খেলেছেন পাঁচটি এবং এর বিপরীতে উইকেট নিয়েছেন চারটি এবং তার বোলিংয়ের অ্যাভারেজ হলো তেতাল্লিশ দশমিক পঁচিশ রান করে এবং তার বোলিংয়ের ইকোনমি হলো পাঁচ দশমিক চল্লিশ রান করে। তাসকিন আহমেদ পাকিস্তানের বিপক্ষে এখন পর্যন্ত কোনো প্রকার পাঁচ উইকেট পায়নি। এরপরে পাকিস্তানের বিপক্ষে বোলিং করতে আসবেন মুস্তাফিজুর রহমান। তিনি এখন পর্যন্ত ওডিআইতে পাকিস্তানের বিপক্ষে মোট ম্যাচ খেলেছেন তিনটি এবং এর বিপরীতে উইকেট নিয়েছেন নয়টি এবং তার বোলিংয়ের অ্যাভারেজ হলো আঠারো দশমিক তেত্রিশ রান করে এবং তার বোলিংয়ের ইকোনমি হলো ছয় দশমিক এগারো রান করে। পাকিস্তানের বিপক্ষে মুস্তাফিজুর রহমানের একটি পাঁচ উইকেটও রয়েছে। সো গাইজ, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সটে দেখা যাচ্ছে অন্য যে কোনো ভিডিওতে। Good night.